প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Tapans Math পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের পর্বে আমি ষষ্ঠ শ্রেণীর বীজগাণিতিক রাশির জগৎ অনুশীলনীর তিন নম্বর প্রশ্নের সমাধান করব। চলো কথা না বাড়িয়ে আমরা প্রথমে দেখে নিই তিন নম্বর প্রশ্নটি কি দেওয়া আছে। দেখো, এখানে তিন নম্বর প্রশ্নতে বলছে একটি খাতার দাম এক্স টাকা। একটা খাতার দাম আমাদের এখানে দেয়া আছে, একটা খাতার দাম এক্স টাকা হলে একটা পেন্সিলের দাম এখানে দেওয়া আছে ওয়াই টাকা এবং একটি রাবারের দাম দেওয়া আছে জেড টাকা। তো তিনটা পণ্যের দাম দেওয়া আছে, যার মধ্যে আছে খাতার দাম এক্স টাকা, পেন্সিলের দাম ওয়াই টাকা এবং রাবারের যে দাম সেটা জেড টাকা দেওয়া আছে। এই তথ্যগুলো ব্যবহার করে নিচের তিনটা যে প্রশ্ন আছে এই তিনটা প্রশ্ন আমরা সমাধান করব। এক নম্বর প্রশ্নতে আমাদের এখানে বলছে যে মিতা এক ডজন খাতা ও অর্ধ ডজন পেন্সিল ক্রয় করায় তার কত টাকা খরচ হলো। তাহলে দেখো, এক ডজন সে খাতা কিনেছেন, একটা খাতার দাম যদি এক্স টাকা হয় তাহলে এক ডজন বলতে আমরা জানি বারোটি, বারোটি খাতার দাম বের করতে হবে আমাদের। এরপর বলছে অর্ধ ডজন পেন্সিল ক্রয় করেছেন, তাহলে আমরা এক ডজন সমান যদি বারোটি জানি তাহলে বারোকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে অর্ধ ডজন আমরা পেয়ে যাচ্ছি, অর্থাৎ ছয়টি পেন্সিল পেয়ে যাচ্ছি। ছয়টি পেন্সিলের দাম আমরা বের করব। বের করলে খাতা এবং পেন্সিলের মোট দামটা বের করলে আমাদের তার মোট খরচটা আমরা পেয়ে যাব। তো চলো আমরা কথা না বাড়িয়ে সমাধানে ফিরে যাই। তিন এক, আমরা জানি যেহেতু আমাদের এখানে এক ডজন কথাটা ব্যবহার করা আছে, এটাকে আমরা আগে ভেঙে নেব। আমরা জানি এক ডজন সমান বারোটি, এই তথ্যটি আমরা জানি। এক ডজন সমান যদি বারোটি হয় তাহলে অর্ধ ডজন বলছে, তাহলে অর্ধ বলতে অর্ধেক করে নেব আমরা। তাহলে কোনো বস্তুকে বা কোনো কিছুকে যদি অর্ধেক করে নিই তাহলে সেটাকে আমরা দুই দ্বারা ভাগ করলে অর্ধেক পেয়ে যাচ্ছি। তাহলে বারোকে দুই দ্বারা ভাগ করলাম, ভাগ করলে আমরা অর্ধ ডজন পেয়ে যাব। তাহলে হচ্ছে দুই দ্বারা ভাগ করলে এখানে আমরা ছয়টি পেয়ে যাচ্ছি, অর্থাৎ অর্ধ ডজন বলতে ছয়টি। তাই এবার আমরা হচ্ছে অর্ধ ডজন আছে যে বস্তুটা সেটার দাম বের করব এবং হচ্ছে এক ডজন যেটা নিয়েছে সেটার দাম আমরা বের করব। লিখতে পারি দেওয়া আছে, দেওয়া আছে এখানে একটি খাতার দাম দেওয়া আছে, আমরা লিখতে পারি একটি খাতার দাম যেহেতু এক্স টাকা সেই অনুযায়ী আমি এখানে এক্স টাকা লিখলাম। এরপর হচ্ছে খাতা সে কিনেছেন এক ডজন অর্থাৎ বারোটি, তার আমরা বারোটি খাতার দাম বের করব। বারোটি খাতার দাম, দেখো একটি খাতার দাম যদি এক্স টাকা হয় তাহলে বারোটা খাতার দাম সেই তুলনায় অবশ্যই বেশি হবে, বেশি বলতে গুণ, যার কারণে একটি খাতাকে আমরা হচ্ছে বারো দ্বারা গুণ করলাম। তাহলে বারো দ্বারা যদি এক্স কে গুণ করি তাহলে হচ্ছে বারো এক্স পেয়ে যাচ্ছি আমরা এত টাকা। তাহলে খাতার দাম আমাদের বের করা শেষ। এরপর আমরা অর্ধ ডজন যে পেন্সিল ক্রয় করেছিল সেই পেন্সিলের দামটা বের করে নেব আমরা। লিখতে পারি আবার একটি পেন্সিলের দাম পেন্সিলের দাম ওয়াই টাকা, এটা তথ্যে দেওয়া আছে। একটা পেন্সিলের দাম যদি ওয়াই টাকা হয়, অর্ধ ডজন কিনেছেন, অর্ধ ডজন বলতে আমরা ছয়টি পেয়েছি, তাহলে ছয়টি পেন্সিলের দাম অবশ্যই বেশি হবে একটার তুলনায়, যার কারণে আমরা এখানেও আছে একটা পেন্সিলের দামকে ছয় দ্বারা গুণ দিলাম। তাহলে গুণ দিলে আমরা পাচ্ছি ছয় আর ওয়াই গুণ করলে ছয় ওয়াই পেয়ে যাচ্ছি এত টাকা। দেখো পেন্সিল এবং খাতা যেহেতু ক্রয় করেছেন এবং এই দুটার দামই আমাদের জানতে চেয়েছেন, তাহলে আমরা খাতার দামও বের করেছি, পেন্সিলের দামও বের করলাম। এবার মোট দামটা আমাদের জানতে চেয়েছে, এবার আমরা লিখি, অতএব মিতার মোট খরচ হয়, অতএব মিতার মোট খরচ, খাতার দাম পেয়েছি twelve x plus six y এত টাকা। দেখা যায় এটা যেহেতু আমরা যোগ করতে পারি না, এখানে সদৃশ পদ নাই, তাহলে এখানে আমাদের উত্তরটা রেখে দিতে হবে। এবার আমরা দুই নম্বর অঙ্কটি দেখব কি জানতে চেয়েছে আমাদের কাছ থেকে। দেখো দুই নম্বরে বলছে এখানে সজীব আটটি পেন্সিল ও দুটি রাবার ক্রয় করেছে, সে কত টাকা ব্যয় করে? তার মানে একটি পেন্সিলের দাম যেহেতু ওয়াই টাকা দেওয়া আছে, আটটি পেন্সিল কিনেছেন, আমরা সেই তথ্য অনুযায়ী আটটি পেন্সিলের দাম বের করব। তারপরে একটি রাবারের দাম জেড টাকা দেওয়া আছে, আমরা যেহেতু এখানে দেখতে পাচ্ছি দুইটা রাবার ক্রয় করার কথা বলেছে, তাহলে দুইটা রাবারের দাম আমরা বের করব, করার পর সেটা যোগ করে দিলে তার মোট যে ব্যয় বা খরচ সেটা আমরা পেয়ে যাব। দুই নম্বর সমাধানে ফিরে যাব। তো আমরা লিখতে পারি দেওয়া আছে, যেহেতু প্রথমে পেন্সিল ক্রয়ের কথা বলেছে, আমরা পেন্সিলের দামটা আগে বের করে নেব। একটি পেন্সিলের দাম, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা দেওয়া আছে, তাহলে যেহেতু সে আটটি পেন্সিল ক্রয় করেছেন, আটটি পেন্সিলের দাম আমরা বের করে নেব। আটটি পেন্সিলের দাম, একটার দাম যদি ওয়াই টাকা হয় তাহলে আটটার দাম বেশি, বেশি বলতে গুণ করতেই হবে, তাহলে গুণ করি, আট আর ওয়াই গুণ করলে আট ওয়াই পেয়ে যাচ্ছি আমরা। এবার আমরা তার রাবারের দাম বের করব। আবার দেখো একটি রাবারের দাম আমরা জানি, তথ্যে দেওয়া আছে, একটি রাবারের রাবারের দাম জেড টাকা বলেছে, এটা তথ্যে আমাদের দেওয়া আছে। তাহলে এবার সে রাবার কিনেছেন দুইটি, আমরা দুইটি রাবারের দাম বের করব। দুইটি রাবারের দাম জেড ইন্টু টু, ইন্টু টু দিলাম আমরা, তো টাকা বা জেড এবং টু গুণ করলে টু জেড এ পেয়ে যাচ্ছে টাকা। দেখো রাবার এবং হচ্ছে পেন্সিল ক্রয় করেছেন, আমরা পেন্সিলের দাম পেয়েছি এইট ওয়াই এবং হচ্ছে রাবারের দাম পেয়েছি টু জেড, তাহলে দুটা দামই আমরা পাইলাম। এবার মোট ব্যয় সেটা আমরা বের করতে পারবো। এবার তাহলে সজীব মোট ব্যয় করে আমরা লিখি, সজীব মোট ব্যয় করে দুইটাই আমরা যোগ করে দিই, তাহলে হচ্ছে পেন্সিলের দাম যোগ রাবারের যে দাম সেটা আমরা করে দিলাম, এটাই তার হচ্ছে মোট ব্যয়। তিন নম্বর অঙ্কটাতে আমরা এবার ফিরে যাব। তিন নম্বর অঙ্কটা দেখো এখানে বলছে প্রিয়াঙ্কা তিনটি খাতা, প্রিয়াঙ্কা এখানে আরেকজন ব্যক্তির কথা বলেছে, সে তিনটি খাতা কিনেছেন, একটা খাতার দাম যেহেতু এক্স টাকা, তাহলে তিনটা খাতার দাম আমরা সেখান থেকে বের করতে পারবো। চারটি পেন্সিল ক্রয় করেছেন, একটা পেন্সিলের দাম যেহেতু ওয়াই টাকা, চারটা পেন্সিলের দাম বের করতে পারবো। এবং একটি রাবার ক্রয় করেছেন, একটি রাবার দাম যেহেতু জেড টাকা দেয়া আছে, তার মানে সে তার সে খরচ করে এখানে খাতা, পেন্সিল এবং রাবার, এটা তার মোট খরচ। এবং হচ্ছে সে কি করলো, দোকানদারকে একশো টাকার একটি নোট দিয়েছেন, দোকানদার প্রিয়াঙ্কাকে কত টাকা ফেরত দিবেন? তাহলে প্রিয়াঙ্কার কাছে একশো টাকা ছিল, সে একশো টাকা দোকানদারকে দিয়েছেন। এই একশো টাকা থেকে দোকানদার তার যে দ্রব্যের বা এই যে খাতা, কলম, পেন্সিলের যে মোট খরচটা সেটা হচ্ছে কি বাদ দিয়ে বাকি টাকাটা ফেরত দিবেন। তা প্রথম কাজই হচ্ছে আমরা সে মোট কত খরচ করেছে সেটা আগে আমরা বের করব, তারপর মোট টাকা থেকে খরচের টাকাটা বাদ দিলে ফেরতের টাকাটা আমরা পেয়ে যাব। তো চলো আমরা সমাধানে ফিরে যাই। দেখো তিন নম্বর সমাধানে প্রথমে যেহেতু খাতা কিনেছেন, আমরা খাতার দামটা আগে বের করে নেব। দেওয়া আছে একটি খাতার দাম, একটি খাতার দাম যেহেতু এক্স টাকা বলেছে, যার কারণে আমি এখানে লিখলাম এক্স টাকা। তিনটি খাতা সে যেহেতু কিনেছে, তাহলে তিনটি খাতার দামে আমাকে বের করতে হবে। তো একটা খাতার দাম যদি এক্স টাকা হয়, তাহলে তিনটি খাতার দাম অবশ্যই বেশি, বেশি বলতে গুণ। তাহলে আমরা একটা খাতার দামকে তিন দ্বারা গুণ করলে পাচ্ছি হয়তো থ্রি এক্স টাকা। এরপর আমরা পেন্সিলের দামটা বের করব। আবার একটি পেন্সিলের দাম তথ্যে দেওয়া আছে ওয়াই টাকা, পেন্সিলের দাম ওয়াই টাকা। অতএব সে পেন্সিল ক্রয় করেছেন চারটি, তার মানে চারটা পেন্সিলের দাম লিখবো। তাহলে চারটা পেন্সিলের দাম হচ্ছে বেশি হবে, বেশি বলতে গুণ, তাহলে চার কোণে চার, এখানে আমরা গুণ দিয়ে দিলাম, সমান ফোর ওয়াই টাকা। দেখো আমরা এখানে খাতার দামও পেয়েছি, পেন্সিলের দামও পেয়েছি। সে আরও একটি দ্রব্য কিনেছেন যেটা হচ্ছে রাবার, একটি রাবার কিনেছেন এবং একটা রাবারের দাম, আবার হচ্ছে আমরা লিখি একটি রাবারের দাম, এটা আমাদের জানতে হবে যেহেতু একটি রাবারের দাম জেড টাকা, এটাও তথ্যে দেয়া আছে, যার কারণে জেড টাকা লিখলাম। এটা আসলে তার মোট খরচ, এই মোট খরচটা আমরা বের করে নেব আগে। তাহলে লিখি প্রিয়াঙ্কা মোট খরচ করে খাতার দাম, খাতার দাম বলতে থ্রি এক্স প্লাস হচ্ছে রাবারের পেন্সিলের দাম, পেন্সিল বলতে ফোর ওয়াই টাকা খরচ করেছেন, এবং এর সঙ্গে যোগ দেবো আমরা রাবারের যে দামটা সেটা যোগ দেবো, এটা তার মোট খরচ। এবার হচ্ছে দোকানদার যে ফেরত দেবেন, অর্থাৎ মোট একশো টাকা থেকে এই খরচের টাকাটা আমরা বাদ দিলেই ফেরতের টাকাটা পেয়ে যাব। তাহলে দোকানদার ফেরত দেবেন, দোকানদার ফেরত দিবেন বা দিল, মোট একশো টাকা থেকে আমরা বাদ দিব তার যে খরচটা, অর্থাৎ three X plus four Y plus Z, এই টাকাটা। এটা যদি আমরা বিয়োগ আকৃতিতে লিখে ফেলি তাহলে দেখা যাচ্ছে একশো প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এক্স, একইভাবে প্লাসে মাইনাসে মাইনাস ফোর ওয়াই এবং প্লাসে মাইনাসে মাইনাস জেড। তার মানে এটাই আসলে ফেরতের যে টাকাটা বীজগাণিত রাশি অনুযায়ী এত টাকা, এটাই হচ্ছে আমরা উত্তর হিসেবে রেখে দিব। অতএব প্রিয়াঙ্কা ফেরত পাবে, প্রিয়াঙ্কা ফেরত পাবে hundred minus three X minus four Y minus Z এই টাকা। আশা করি তোমরা সকল অঙ্কগুলো খুব সহজ করে বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।